তারা গ্রুপ রাখা উচিত। মাথা খারাপ, কে ছাড়বে?
খাওয়া দাওয়ার এ নেই আমাদের, কিছু নেই ভাই।
আসতে কুল কুল ভাষা কুল।
তোর জন্য কোনো কাজের একটা এ নেই।
তোর মা মনে হয় না হাউড়ি
ছাউড়ি, হ্যাঁ
কার সাউরি?
হ্যাঁ, তোরা ছাউড়ি বড় চবর চবর করতে পারে না সামনে দাঁড়িয়ে।
হবে, ঠিক আছে। আর যে দাদাভাইকে একটা মানে অঞ্চল থেকে সিদ্ধান্ত নিয়ে যে প্রাইজের লিস্ট একটা বানিয়ে দেওয়া হয়েছিল, ওই দাদাভাই নিয়ে এসছে, উনি কোথায় আছে দেখছি উনাকে। বলছি আপনার সঙ্গে কথা বলছি তো, আপনার আপনার উত্তেজিত হয়ে বলে কী করে হবে? হ্যাঁ অবশ্যই।
অঞ্চলের কিছু নেই ওতে।
আরে অঞ্চল কেন দেবে? অদ্ভুত তো, কেন দেবে?
হ্যালো, আচ্ছা, আমি আপনাদের সবার মতো একজন, তবে আমিও কিছু টিকিট কেটেছিলাম বিভিন্ন মানুষের কাছ থেকে ওনাদের এই হ্যান্ডবিল অনুযায়ী। তো আজকে যা পরিস্থিতি হয়েছে আমি হয়তো এলাকায় ফিরতে পারবো কিনা তাও ঠিক নেই। তবুও সবার কাছে করজোড়ে মিনতি করে বলবো, যাতে করে এত দূর খেলাটা এগিয়ে এসছে, সবার কাছে করজোড়ে মিনতি করবো যাতে করে আমরা সবাই বাড়ি ছেড়ে বাড়ি ফিরতে পারি, সেই মতো করে সবার কাছে অনুরোধ করব। একটু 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 বলতে দেন, একটু একটু বলতে দেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন। আমি সকাল থেকে কিছু খাইনি এখনো।
তো মোটামুটি
টিকিটের তিন গুণ ধার্য দিয়ে দাও, আমরা চলে যাব।
হ্যান্ডবিল অনুযায়ী আমরা সবাই টিকিট কেটেছি, কিন্তু ওনাদের সবচেয়ে বড় ভুল যেটা, যে টিকিট বিক্রি কম হয়েছে, ওনাদের এজেন্ট এবং মাইক প্রচার করা উচিত ছিল যে আমাদের টিকিট সেল কম হয়েছে, সবার কাছে কাকুতি মিনতি করে দুটো দিন সময় চেয়ে নেওয়া উচিত ছিল। কারণ মানুষ অনেক কষ্ট করে শ্রম করে পয়সা দিয়ে অনেক আশা ভরসা করে এই টিকিটটা কেটেছিল, সবাই পাওয়ার আশা নিয়ে। এটা প্রথম নম্বর ভুল। তারপর দ্বিতীয় নম্বর ভুল, সব এজেন্টকে নিয়ে ওনারা সিদ্ধান্ত করেননি, নিজেরা সিদ্ধান্ত করেছেন। যাই হোক, ওনাদের ভুল ত্রুটি ওনারা স্বীকার করেছে, স্বীকার করলে কি হবে, এতগুলো মানুষের আশা ভরসা নিয়ে ওনারা ছিনিমিনি খেলেছেন। তার জন্য ওনাদের পক্ষ থেকেও আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। তো হ্যাঁ, একটা ছোট একটা সিদ্ধান্ত এসেছে যে
হুম, কেন
ধরো না, যদি কিছু না বলতে দেন আমি কিছু বলবো না, আমি চলে যাব।
মান না একটা ভাতাবো দেখি,
আর লাগছে তো, আপনি তো জোর আপত্তি করেননি বাবা।
পড়ে গেছেন দিতে হবে। হ্যাঁ হ্যাঁ একদম
হ্যাঁ ঠিকই লাগছে, প্রাইজ দে,
টিকিট লেগেছে মানে দিয়ে দিতে হবে। ও কি সকাল থেকে কি দাঁড় করিয়ে রেখেছে, পড়ে গেছে ছাড়ো।
প্রাইজ লাগছে, প্রাইজ দে। এই ওকে লাভি লাই তো কুচাই শালাকে।
দাদু জিও, দাদু জিও।
মার সাথে
আরে কেউ পাবুনি শেষে। মাইক মাইকটা লেবালিবু বিড়িগুলা তোরা এইভাবে।
পিছনে চলে যান।
এই টোটো তোলো, শালা ইয়ার কিছু না, শাড়িপুর খাবার।
খেলা আরম্ভ করো।